আমি মাজলুম। বাংলাদেশের যতগুলো বক্তা ওয়াজ করে সবচাইতে আমি নির্যাতিত জেলার নির্যাতিত বক্তা। আগের বক্তা যে কথাটা বলেছে 100%, 100% সত্য। আমার বুকের পরে আমার পিঠে কয়েকবার বন্দুক ঠেকাইয়ে বন্দুকের কল টানা হয়েছে, কিন্তু গুলি আল্লাহ বাইর করিনি। আমার 5 দিনের ভিতরে চোখ একবারের জন্য খোলা হয়নি। হাত বেঁধে 5 দিন কোথায় রেখেছিল আল্লাহই ভালো জানে। সেখান থেকে আল্লাহ তার গোলামকে বের করে নিয়ে আসছে। বন্ধুগণ, এই হাত আপনার জন্য দোয়া করবে, আল্লাহ আপনাকে দোয়া ফিরাই দেবে না। বলেন। আচ্ছা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুরকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। কোরআন তেলাওয়াত শুনে যারা আল্লাহু আকবার বলবে, আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন। জোরে বলুন আল্লাহু আকবার। হে ঈমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো, রুকু করো, সেজদা করো, রবের গোলামি করো, ভালো ভালো কাজ করো, লাআল্লাকুম তুফলিহুন। আশা করা যায় আল্লাহ পাক তোমাদের সফলতা দিয়ে পরিপূর্ণ করে দেবে। আমরা এখানে যারা আসছি সব বেঈমান না কাফের? বেঈমান না কাফের? ইমানদার। পৃথিবীতে দুই তিনটে গ্রুপ আছে, চারটে গ্রুপ আছে। একটা হলো নাস্তিক, আর একটা হলো মুশরিক, আর একটা হলো আস্তিক, আর একটা হলো মুনাফিক। তাহলে ওদের গ্রুপই দুইটা, আমাদের গ্রুপই দুইটা। আমাদের গ্রুপে একটা আছে মুসলমান, আর একটা আছে মুনাফিক। তবে মুনাফিক শাহজাহানপুরি একটাও নাই, নাই। শাহজাহানপুরীর লোকগুলো জিব্রাইলের বংশের লোক। কি মুনাফিক কি এলাকায় আছে বলেন তো? হুজুর এই সেই মুনাফিক, হাত তোলেন, মুনাফিকের হাত তুলে দেন। হুজুর এই সেই লোক মুনাফিক। মুনাফিক বোঝা যায় না, কিন্তু কর্মে প্রমাণিত হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? মুনাফিক কথায় বলে একরকম, কাজে করে আর এক রকম। এখন বলতেছে আমরা ভোট চুরি করি না, ভোট চুরি করে আমাদের অভ্যাস না। গোটা বাংলাদেশে নিরপেক্ষ তদন্ত দাও, দেখো শতকরা 99% লোক বলবে তোমরাই ভোট চোর। আর ওনারা কাছে আমরা ভোট চুরি করি না, ভোট চুরি করে আমাদের অভ্যাস না। ভোট চুরি করবে যারা, তারা এই যে করে বেড়াচ্ছে, ওরা হইলো নির্বাচন করতেছে। কি মুনাফেক কারে বলে বাংলাদেশের লোক ভালোই জানে। কথা বলেন ঠিক না বে ঠিক? বলুন তো এবার, নির্ভেজাল মুসলমান আছে না নাই? তাহলে মুনাফেক আছে, নির্ভেজাল মুসলমানও আছে, আবার আছে কাফের, আবার আছে মুশরিক। তাহলে আস্তিক আর নাস্তিক, মুনাফেক আর মুশরিক কয় গ্রুপ? নাস্তিকরা সারা জীবন ইমানদারদের সহ্য করতে পারে নাই, এখনো নাস্তিকরা ইমানদারদের সহ্য করতে পারে না। শাহজালাল ছিল এক নম্বর সারির ইমানদার, গৌর গোবিন্দ ছিল এক নম্বর সারির কাফের। কি? গৌর গোবিন্দ ছিল এক নম্বর সারির কাফের, আর শাহজালাল ছিল এক নম্বর সারির মুসলমান। শাহজালালের বাড়ি হচ্ছে ইয়েমেন। ইয়েমেন থেকে শাহজালাল সংবাদ পাইল সিলেটে একজন কাফের রাজার আবির্ভাব হয়েছে। এই কাফের রাজা মুসলমানদের উপরে নির্যাতন চালাচ্ছে, কালেমার দাওয়াত দিতে গেলে তাকে মেরে ফেলে, হত্যা করে ফেলে। শাহজালাল টার্গেট নিলেন, নাস্তিকের কাছে দাওয়াত নিয়ে চলে যাব। শাহজালাল নির্ধারিত দিনে আসা শুরু করলেন। 17 থেকে 20 জন মাত্র কালেমাওয়ালা মুসলমান, আর সব নাস্তিক, আর সব মুশরিকে ভরা। শাহজালাল আসবেন, গৌরগোবিন্দ গোয়েন্দা বিভাগের মাধ্যমে জেনে গেল যে শাহজালাল 20 জন লোক নিয়ে আসতেছে কিসের দাওয়াত দেওয়ার জন্য? কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য খাঁটি মুমিন হয়ে আসতেছে। গৌরগোবিন্দ চিন্তা করলো, যদিও 20 জন, কিন্তু কালেমাওয়ালাদের ইমানের জোর বেশি। কালেমাওয়ালাদের কিসের জোর বেশি? 10 জন লোক তাকবীর ধ্বনি দিলে 100 লোকের আওয়াজ হয়, 100 লোক আওয়াজ করলে 1000 লোকের আওয়াজ হয়, 1000 লোক আওয়াজ দিলে 1 লক্ষ মানুষের আওয়াজ হয়। এই জন্য আমার দেশের একদল মুনাফেক দেখবেন মাথায় টুপিও পরে, জামাও গায়ে দেয়, মাহফিলের অতিথিও হয়, নিচের থেকে কেউ তাকবীর দিলে ধমক দিয়ে কয় মৌলবাদী স্লোগান বন্ধ করো। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মৌলবাদী স্লোগান নেই, এখন বন্ধ করলাম। তোমার যখন জানাজা হবে তখন চারবার কিন্তু মৌলবাদী স্লোগান বলা হবে। তোমার জানাজা সবাই কয়বার মৌলবাদী স্লোগান দেওয়া হবে? আল্লাহু আকবার, সুবহানা কি, সুবহানা কি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা। আল্লাহু আকবার।
ঈদের নামাজে হাত তুলতে হয়, এমনি বলতে আল্লাহু আকবার, কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে মৌলবাদী স্লোগান কয়বার দেওয়া লাগবে? চারবার ছাড়া তুমি কবরে যেতে পারবা না। মৌলবাদী স্লোগান দিয়ে তোমাকে দুনিয়ার মুখ দেখানো হয়েছে, মৌলবাদী স্লোগান দিয়ে তোমার বাপ মার বিয়ে পড়ানো হয়েছে, মৌলবাদী স্লোগান দিয়ে তোমার দাদা দাদির বিয়ে হয়েছিল, মৌলবাদী স্লোগান দিয়ে তোমার নানা নানির বিয়ে হয়েছিল। আজকে যদি মৌলবাদী স্লোগান তোমার কাছে খারাপ লাগে, তাহলে তোমার বাবার বিয়ে অবৈধ, তোমার দাদার বিয়ে অবৈধ, তোমার মার বিয়ে অবৈধ, তুমি অবৈধ মায়ের হারামজাদা সন্তান। তকবীর ধ্বনি সহ্য করতে পারে না আমার দেশের মুসলমানেরা, কথা বলেন ঠিক না বে ঠিক? তকবীর কি কোনো মৌলবাদী শব্দ? জোরে বলেন, মৌলবাদী শব্দ? গৌরগোবিন্দ চিন্তা করলে হুজুররা এসে যদি তকবীর শুরু করে তাহলে তো সমস্যা। সমস্ত লোক, এক মন্ত্রীরা, যত গোয়েন্দা বিভাগের লোক ছিল, যত শান্তিরক্ষা বাহিনী, যত পুলিশ যা ছিল তৎকালীন যুগে, সব এক জায়গায় হইল। কি করা যায়? সবাই পরামর্শ ক্রমে পরামর্শ হলো, হুজুর না ঢুকতে পারলেই ভালো, ঢুকতে পারলেই মনে হয় কিছু একটা হবে। তাহলে কি করতে হবে? এক কাজ করো, হুজুর এসে তো হয় গরুর গাড়িতে চড়বে না ভ্যানে চড়বে, গরুর গাড়ি আর ভ্যানের চাকা খুলে ফেলো, যাতে করে হুজুর আসতে না পারে। একজন বলতে হুজুরা অনেক দূর হাঁটতে পারে, তো বলতে হাঁটতে তো পারে, তাহলে এক কাজ করো, নদী যাতে পার না হতে পারে নৌকা ফুটো করে দাও। তো বলতেছে নৌকা ফুটো করে দিলে হুজুরা সাঁতার দিয়ে পার হতে পারে। তো বলতে কয়টা নদী পার হবে, যত নদীর পরে সেকো আছে, ব্রিজ আছে, সব ভেঙে দাও। এগুলো হলো গৌর গোবিন্দর ফর্মুলা, গৌর গোবিন্দর টার্গেট, হুজুরা যেন শহরে ঢুকতে না পারে। আজকেও দেখি গৌর গোবিন্দর রক্তে যাদের জন্ম, এরাই সমাবেশগুলো পণ্ড করার জন্য সমাবেশের আগের দিন হরতাল ডেকে বসে থাকতেছে। গাড়ি চলবে না, নৌকা চলবে না, জাহাজ চলবে না, লঞ্চ চলবে না, তারপরে কি রেল চলবে না, কোন লোক যেন আসতে না পারে। গৌর গোবিন্দর উত্তর সুরীরা জানো না, গৌর গোবিন্দর উত্তর সুরীরা জানো না, শাহজালালের উত্তর সুরি যদি একবার খেপে যায় উড়িয়ে যাইয়ে ঢাকা দখল করবে। খেপাইও না, যদি খেপিয়ে যায়। রাজশাহী গাড়ি বন্ধ হয়েছিল, লোক উপস্থিত হয়নি। রংপুরি গাড়ি বন্ধ হয়েছিল, লোক উপস্থিত হয়নি। আমার খুলনায় গাড়ি বন্ধ হয়েছিল, লোক উপস্থিত হয়নি। গাড়ি ঘোড়া বন্ধ করে কোনো মানুষের ক্ষতি করে কিছু করা যায় না। এখন কি কায়দায় কয়, আমরা তো কিছু না, পরিবহন মালিক সমিতি।
পরিবহন মালিক সমিতির একজন করে মন্ত্রী আছে না নাই? আপনাদের কথা যদি মালিক সমিতির লোক না শোনে, তাহলে আপনি মন্ত্রিত্ব ছেড়ে দেন, আর একজনকে সেখানে বসাইয়ে দেন। সব কথা শোনে আর আপনার কথা শোনে না। জনগণ ভালোই বোঝে, ভালোই বোঝে, ভালোই বোঝে। 3 কোটি টাকা আত্মসাতের দায়ে বগুড়ার এক নেতার কি বলে আমৃত্যু জেল হয়েছে। 3 কোটি টাকা দায়ের আত্মসাৎ, আর তোমরা শুধু ইসলামী ব্যাংকের থেকে নিয়েছো 30,000 কোটি টাকা। 3 কোটি টাকার দায়ে যদি 3 বছর 5 বছর জেল খাটতে হয়, তাহলে 3,000 কোটি টাকা যারা চুরি করেছ, কত বছর যে জেল হবে আর কতবার যে ফাঁসি হবে, কতবার যে জনগণ আপনাকে ধরবে, কিছুদিন পরেই ঠিক পাওয়া দুলাভাই। গ্রামে 3 চোর ধরা পড়িস। কয় চোর? 3 চোরের বিচার হচ্ছে। তা চেয়ারম্যান সাহেব বিচার করতেছে। তা চেয়ারম্যান চিন্তা করলে সব তো গ্রামের লোক, শাস্তি আর কি দেবো, হালকা পাতলা দিয়েই ছেড়ে দেবো। তো চোরের বলছে চুরি করলি কেন? কয় পেটের দায়ে। নাই স্বার্থের লোভে। কয় তোদের আর কি বিচার করবো, তোরা তো আমার ইউনিয়নের ভোটার, তোরা তো আমার ভোট this, এক কাজ কর, বাজারে যা, বাজারে যাইয়ে পছন্দ মতন তিনজন তিনটে ফল নিয়ে আসবি, এটা আমার ঘুষ, এই ফল খাওয়ার পরে আমি তোদের রায় ডেকে দেবো। এখন 3 চোর গেছে বাজারে, যেয়ে প্রথম যে গেছে সে চিন্তা করে কি আর কিনবে, একটা ফজলি আম কিনবে, এখন ফজলি আম নিয়ে আইসে। পরের চোর মনে করতে কি আর কিনি, একটা আপেল কিনি, এখন আপেল কিনিস। পরের চোর চিন্তা করতে বড় দেখে এটা কিনতে হবে, নতুবা রায় ভালো হবে না। এখন একটা বড় তরমুজ কিনেছে। তাহলে তিনজন তিনটে ফল কিনিস না ভাই? ভালো করে বুঝেন, ভালো করে বুঝবেন কিন্তু, বগুড়ার মানুষ ভালো করে বুঝেন, অন্তর দিয়ে বুঝেন, হেসে হেসে শুধু কাটাই দিয়েন না। এখন 3 চোর চেয়ারম্যানের সামনে হাজির। প্রথমে যে চোর আসছে সে তার বলতে কিনে আইছিস? কয় স্যার আম। তো আমরা চুরিতে কেটে খেয়ে চেয়ারম্যানের খুব ভালো লেগেছে। তা ভালো লাগার পরে বলতেছে তোর আর কি শাস্তি দেবে, এত সুন্দর আম খাওয়ালি, তা আমের ভিতরে একটা বিচি একটা আটি, তা তোর 1 মাসের জেল দিলাম, যা 1 মাস জেল খেটে বাড়ি আসবি। তো বলতে যাক সালাম আলাইকুম, 1 মাস বেশি দিন না, ওই বাড়ি আসতে পারবেন, তাড়াতাড়ি আসতে পারবেন, আপনাকে স্যালুট, আপনাকে সালাম। তো 2 নম্বর যে আসছে তার হাতে কি? আপেল। আপেল কেটে ওটাও মিষ্টি লেগেছে। এখন টেবিলের পরে 4টে বিসি পেয়েছে। তো বলতেছে তোর আর কি শাস্তি দেবো, 4 বিসির কারণে তো 4 মাসের জেল দিলাম। তো বলতে যাক স্যালুট, আপনাকে স্যালুট, আপনি আসলে সুষ্ঠু বিচারক। এখন এই দুইজন পিছনে চেয়ারে বসে দিয়ে এবার কান্না শুরু করিস।
ভালো করে বুঝেন, কান্না শুরু করিস। তা চেয়ারম্যান পিছন দিক তাকায় বলছে, কিরে কান্দিস কেন, বিচার পছন্দ হয়নি? সে বলছে, স্যার বিচার তো পছন্দ হয়েছে, বিচারের ভাবও খুব সুন্দর, কিন্তু কান্দিছি যে লোক পিছনে এসেছে ওই লোকের জন্য। তো বলছিস কেন, তোদের রায় পছন্দ হয়নি, তোরা আবার কানবি কেন? তো বলছে, আপনি যেভাবে বিচার করতেছেন, আমের ভিতরে এক বেশি ছিল 1 মাসের জেল, আর এই আপেলের ভিতরে 4 বেশি ছিল 4 মাসের জেল, আর এর পিছনে যে লোক আসছে তোর ঘাড়ে আছে তরমুজ। হেসেন না, সময় আসতেছে, হেসেন না, প্রতিটা সময় কথা বলবে, কথা বলেন ঠিক না বে ঠিক? 3 কোটি টাকার দায়ে যদি 5 বছরের জেল খাটতে হাসি মুখের থেকে বেরিয়ে যাবে। 10 তারিখের পরে যদি নেতা উলট পালট হয়ে যায়, নেতা হয়তো বিমানে পালিয়ে যাবে, কর্মীরা পালানোর জায়গা খুঁজে পাবা না। যেখানেই যাবা সেখানে জনগণই দূরের মতন ঠ্যাং উঁচু করে ধরে রাখবে। তাহলে এবার বোঝেন পিছনে যে আছে তার মাথায় কি? বলতে স্যার তরমুজের ভিতরে তো হাজার হাজার বিসি, তা আপনার এই বিসি দেখে যদি রা হয় তাহলে তো হাজার হাজার বছর জেল খাটা লাগবে। আপনারা আমাদের বিচার করেছেন, এতিমের মাল খাওয়া লোকের বিচার করেছেন, আমরা আপেল আর আম নিয়ে বিচারের দায় স্বীকার করে কেউ বা মৃত্যুতে ঝুলেছে, কেউ বা আমৃত্যু কারাদণ্ড ভোগ করতেছে, কেউ বা জেলে ভোগ করতেছে, কেউ বা গৃহবন্দী আছে, কিন্তু আপনাদের প্রত্যেকের মাথার পরে আছে তরমুজ। আজও কালও তরমুজের বিচার যদি দুনিয়ার লোক না করে, আমার আল্লাহর আদালতে আপনাদের বিচার হবেই হবেই হবেই। ভয় পাচ্ছেন? জিহাদি একবার বগুড়া ওয়াজ করবে, আর করবে না, তবু কোনো ছাড়াছাড়ি ওয়াজ হবে না। বাস, মৃত্যু মুসলমানের একবারই হয়। আমি যে ছোট্ট জায়গার থেকে দুনিয়ার মুখ দেখেছি, ওই জায়গায় ফিরে যাওয়ার মতন সুযোগ আর নাই। একবার দুনিয়ার মুখ দেখেছি, একবার মৃত্যু হবে। সেই মৃত্যুটা বাঘের বাচ্চার মতন হোক, সেই মৃত্যুটা পাতি শিয়ালের মতন হয়ে লাভ নাই। বাঘের বাচ্চার মতন একদিন বেঁচে থাকার চাইতে পাতি শিয়ালের মতন 70 বছর বেঁচে থাকার ভিতরে কোনো ফায়দা নাই। আপনি হক কথা বলেন, বাতিলেরা রাস্তা ছেড়ে চলে যাবে। আপনি আমি হক কথা বলি না বলেই বাতিলেরা ময়দান দখল করে রেখেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এখানে যে যা আছেন যার সেই তৈরি থাকবেন। কিছু কিছু লোক চিন্তা করে কি হবেন তার ঠিক নেই, কিছু কিছু লোক চিন্তা করে কি হবেন তার ঠিক নেই। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এদেশ কাউকে এজারে দেওয়া হয়নি। এদের যদি ওদের কথা বলার অধিকার থাকে, আমাদেরও কথা বলার অধিকার আছে। ওরা যদি রাজনীতি করতে পারে, আমরাও রাজনীতি করতে পারি। ওরা যদি বুক ফুলিয়ে কথা বলতে পারে, আমরা কেন বুক ফুলিয়ে কথা বলতে পারবো না?
সর্বনাশী কারবার। কোনো ঠকর ঠকর হবে না, কারোর ভয় লাগে সে বাড়ি যাও। আমরাও দেখি কোন কাপুরুষটা যায়। শাহজালাল মনে আছে তো? কতজন লোক কার বিরুদ্ধে? গৌরগোবিন্দ প্রতিষ্ঠিত রাজা, আর শাহজালাল একজন মৌলবী, শাহজালাল একজন হুজুর। শাহজালাল আসবে, গৌরগোবিন্দ হরতাল ডেকে দিল, গাড়ির চাকা খুলে নাও, গরুর গাড়ির চাকা খুলে নাও, ভ্যানের চাকা খুলে নাও, নৌকাগুলো ফুটো করে দাও, সাঁকো কালভার্টগুলো ভেঙে দাও, আমরাই চলবো, আমরাই সবকিছু করব। হুজুর এসে দেখলেন, হায় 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 নৌকা ফুটো, হায় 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 আসার কোনো লাইন নাই। শাহজালাল ইয়ামিনী নদী পার হয়ে আসলেন। নদী পার হয়ে শাহজালাল ইয়ামিনী রাদিয়াল রহমাতুল্লাহ আলাইহি চলতে শুরু করলেন। চলতে চলতে গৌর গোবিন্দর মঞ্চের সামনে যে তাকবীর দিলেন, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। গৌর গোবিন্দ কয়, কিরে কাদের আওয়াজ? সব তো বন্ধ, আসার তো কথা না, এত লোক আসলো কি করে? মন্ত্রী বলল, হুজুর আপনি বন্ধ করেছেন দুনিয়ার রাস্তা, আর হুজুরের রাস্তা স্বয়ং আল্লাহ খুলে দিয়েছে। সেই হুজুর হও, আল্লাহ রহমতের দোয়ার খুলে দেবে। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। কথা ঠিক না বে ঠিক? সুতরাং যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে, তারা ওইসব বাতিলদের দেখে ভয় পাবে। আমার ভাইরা, শাহজালাল আসলেন, গৌর গোবিন্দ ভয়ে মঞ্চ ছেড়ে চলে গেল। ওই যে সিলেটের নদীটি ঝাঁপাইয়ে পড়ল, আজও পর্যন্ত মাথা উঁচু করিনি, আর কিয়ামত পর্যন্ত গৌর গোবিন্দর খোঁজ পাওয়া যাবে। সুতরাং ইমানদার হও, ইমানদার হইলেই আল্লাহ বরকত দেবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, আমি আল্লাহ তোমাদের আজ হোক কাল হোক বিজয় দেব, যদি তোমরা মুমিন হতে পারো।